আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং ঈদের এক্সক্লুসিভ ডিজাইন পাকিস্তানি কালকিনি বুটিক্সের একেবারেই আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে যদি 100 জন আপু প্লে করেন তাহলে 100 জন আপুরই কিন্তু এই ড্রেসটা ভালো লাগবে। ড্রেসের প্যাটার্ন থেকে শুরু করে ড্রেসের যে ফ্যাব্রিকটা আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দিব। দোপাট্টাটাও কিন্তু দেখেন কতটা ইউনিক, সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা। এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা একদম টোটালিটাই গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু সিলেক্টেড কালার আসে, এখানে একটি কালার একটি ডিজাইন। এই যে দেখেন প্যাটার্নটা দেখেন, মানে পছন্দ না করার কোনো উপায় নাই। আজকের ভিডিওটা যারাই প্লে করবেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং যারা ব্যস্ত আছেন ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে সুন্দর করে দেখে এখান থেকে কিন্তু এই ড্রেসটা পারচেস করতে মন চাইবে। তো আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আমরা ড্রেসে চলে এসেছি। জাস্ট লুক, এত সুন্দর dress. এই ড্রেসটা অনেক আপুরে হয়তোবা আমাদেরকে বলবেন যে ড্রেসটা কেন আমরা আগে নিয়ে আসিনি, কারণ এই মুহূর্তে অনেক আপুরাই কিন্তু ঈদের কেনাকাটা করে ফেলেছেন। তবে যারা করেন নাই আপনাদের জন্য কিন্তু বেস্ট একটি সুযোগ। দেখেন এটা হচ্ছে কামিজের নেকটা কতটা ইউনিকভাবে কাজ করা আছে, আর এটার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ এত দারুণ একটি কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সবচাইতে আকর্ষণীয় পার্ট, কতটা ইউনিকভাবে এই কাজটা করা আছে, একদমই আলাদাভাবে কোনো প্যানেল না। যে ফ্যাব্রিকটা আছে এগুলো কিন্তু প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, ফ্যাব্রিকের উপরে কিন্তু এই কাজটা করা হয়। দেখেন একদমই খুবই ইউনিক একটি প্যাটার্নের কাজ। যারা হচ্ছে এই রিলেটেড কাজ যারা দেখেছেন, তবে এই রিলেটেড কাজ দেখেন হয়তো একটু ডিফারেন্ট আছে ওগুলি, এটা কিন্তু একদমই নতুন একটি কাজ। তো টোটালিটাই কিন্তু দেখেন এখানে কতটা সুন্দরভাবে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। এত চমৎকার একটি dress, এসব dress পছন্দ না করার মতো আপু কিন্তু খুঁজেই পাওয়াই যাবে না। কারণ হচ্ছে এই ড্রেসগুলি ডিফারেন্ট ড্রেসের চাহিদা এবং ডিফারেন্ট ড্রেসের লুক কিন্তু অন্যরকম থাকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, প্রিমিয়াম একটি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন, একেবারেই ভিন্ন ধরনের লুকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, ওড়নাটা দুইটা পাশে দেখেন কাটওয়ার্কের ডিজাইনগুলি, মানে এত সুন্দর ফিনিশিং আপনারা হচ্ছে খুব রেয়ার পাবেন। এত চমৎকার ফিনিশিংয়ে আপনারা এই ড্রেসটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং দুইটা পাশেই কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা। আর কালার কম্বিনেশনটা যদি আপনারা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক পাবেন। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। মাত্র 2100 টাকাতে আপনারা এত সুন্দর পাকিস্তানি কালকিনি বুটিক্সের এই ইন্সপায়ার্ডের কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে।
সো যারা নেবেন খুব দ্রুত কিন্তু পারচেস করে ফেলতে হবে। এটা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বেশ কিছু আমরা স্টকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একই রকম, দেখেন কত সুন্দর লাগবে। অ্যান্ড অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।